আসসালামু আলাইকুম গাইস, আমি Salman Gappy Jone থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার শর্টেল মাছগুলো দেখে খুব ভালো লাগতেছে, তাই একটা ভিডিও করার ইচ্ছা হলো। এই দেখুন আমার শর্টেলের ব্রুডগুলো, এটা হচ্ছে আমার শর্টেলের হাউস, যেগুলো ব্রুড মাছ আমার শর্টেলে সেগুলো। আর একটা দুইটা করে গাপ্পি আছে এখানে, লোডেড মাছ আছে এখানে, বেশ কয়েকটা লোড আছে। আমার এই হাউসে প্লান্ট হিসাবে আছে কচুরি বেনা আছে, পদ্ম আছে, জঙ্গল বেল আছে, ড্যান্সা আছে, আরও কিছু প্লান্ট আছে যেগুলো আমি নাম জানি না। শর্টেলগুলো এখানে বাচ্চা কাচ্চা দিলে আমি এখানে নিয়ে যেয়ে রাখি। এই হাউসে আমার শর্টেলগুলো থাকে। আর এই হাউসটাতে আছে সবগুলো মিক্স, এখানে মলি আছে, প্লাটি আছে, একটা দুইটা শর্টেল আছে, আর সব রকম মিক্স মলি আছে এখানে। হাউসটা মোটামুটি অনেক বড়, তাই সবগুলো মাছ একসাথে হইতে অনেক সময় লাগে। এই হাউসটা অনেকখানি বড়। এই যে মলিগুলো 2 থেকে 2.5 ইঞ্চি বড়, অনেক বড় বড় বিগ সাইজের মলি আছে এখানে। ওরা এখানে বাচ্চা কাচ্চা করে, আমি এগুলো ধরি অনেক সময়। এইভাবেই বাচ্চা কাচ্চা হয়, এইভাবেই বাড়ে, এখান থেকে আমি আস্তে আস্তে সেল করি। তারপরে আমি যদি আমার নেক্সট হাউসে আপনাদেরকে নিয়ে যাই, আমার নেক্সট হাউসে আছে, এটাতে আছে white mantle molly, black mantle molly, আর আছে গ্রিন মন্টেল মলি। এই তিন আইটেমের মলি আছে আমার এখানে। আবার একটা দুইটা করে কমেট আছে, ওগুলো কমেটে বাচ্চা করার পর মিক্স হয়ে গেছিলো, এখানে চলে আসছিলো ওই হাউস থেকে। এটার পাশের হাউসেই কমেট আছে, তাই এই পাশের হাউস থেকে পাইপ দিয়ে চলে আসছিল। এখানে মলি অনেক বড় বড় বিগ সাইজের মলি আছে, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, বড় বড়, অনেক বড় বড় মলি। এখান থেকে যেগুলো একটু ছোট ছোট এগুলো আমি সেল দিই, এবং বড়গুলো একটাও বিক্রি করি না, ওগুলো থেকে আমি বাচ্চা কাচ্চা কালেকশন করি।
আমি যদি আমার পরের হাউসে যাই, তার পরের হাউসে আছে, দেখাইতেছি। আমি যদি আমার পরের হাউসে যাই, এই যে দেখুন সবগুলো খাওয়ার জন্য চলে আসছে আমার কাছে। হাউস কিন্তু অনেক বড়, পিছন দিকে একটা মাছও নাই, কিন্তু সবগুলো মাছ এখানে চলে আসছে। দেখেন আমি আসছি খাবার দেবো, খাবার দেবো জেনে ওরা সবাই কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখেন খাবার দেওয়ার সাথে সাথে কীভাবে খায় ওরা। এখানে আছে আমার কমেন্টগুলো, এগুলো আমার এখানে বাচ্চা করা, ওদের মা বাবা আমার ওই পাশে রাখে অন্য একটা সেট আপে। তো এগুলো বাচ্চা থেকে বড় করা আমার এখানে। তারপরে যদি বলি আমার এই হাউসে মাগুর আছে, কিন্তু ওগুলা খাবার দিলে উপর দিকে আসে না, আর যখন মন চায় তখনও খায়, জমিদারের বাচ্চা শালা। এই হাউসে আছে কিছু প্লাটি, এই যে প্লাটিগুলোর খাবার দিলে দেখেন কীভাবে খাইতেছে। এই যে এখানে আমার সবগুলো প্লাটি আছে, এগুলো আমি ওই মিক্সের যে ট্যাঙ্কগুলো আছে ওই মিক্সের ট্যাঙ্কগুলো থেকে নিয়ে এসে সেপারেট করে দিছি, এক একটা এক এক কিছু কিছু করে রেখে দিছি। এখান থেকে এখন যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে কোনো ক্রস হবে না, কোনো সমস্যা হবে না। এখান থেকে বাচ্চা কাচ্চাগুলো আমি সরিয়ে দেবো যখন, তখন ভালো হবে, ভালো একটা কোয়ালিটি আসবে। আর এই যে প্লাটিগুলো একটু সানসেটে রাখছি ভালো কোয়ালিটি আসার জন্য। ধন্যবাদ সবাইকে।